তাহলে ওয়া আনা আখতারতুকা, মুসা, আমি তোমাকে নির্বাচন করেছি। আল্লাহু আকবার। ওয়া আনা আখতারতুকা, আমি তোমাকে নবী হিসেবে নির্বাচন করেছি, রাসূল হিসাবে তোমাকে আমি নির্বাচন করে নিয়েছি। এদিকে স্ত্রীর প্রসব বেদনা। ফাসতামি' লিমা ইউহা, মনোযোগ দিয়ে শোনো আমি কি ওহী তোমাকে দিচ্ছি। আল্লাহ, মনোযোগ দিয়ে শোনো, আমি তোমার রব, জুতা খুলে মনোযোগ সহকারে আমার কথাটা শোনো। ইন্নানি আনাল্লাহ, আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি, আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কোনো শক্তি নেই, কোনো সাহায্যকারী নেই, কোনো ইবাদত পাওয়ার যোগ্য সত্তা নেই। ফা'বুদনি, প্রথম দায়িত্ব হলো তুমি আজ থেকে আমি আল্লাহর ইবাদত করবা। আল্লাহু আকবার। তাহলে ওহি, প্রথম ওহি কি আসলো? আমি আল্লাহ, আমি ছাড়া আর কারো কি করবা না, ইবাদত করবা না। এক, মনে রাখবেন। ওয়া আকিমিস সালাতা লিযিকরি, দুই নাম্বার তোমার প্রতি আদেশ হলো আমার স্মরণের জন্যেই তুমি আমার সালাত আদায় করবে, তুমি সালাত কায়েম করবে। তিন, ইন্নাস সাআতা আতিয়াতুন আকাদু উখফিহা লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ। কয় যে কিয়ামত অবশ্যই আসবে। আল্লাহ তাআলা দুইটা কথা বললেন, ইবাদত করবা আমার, সালাত আদায় করবা আমার স্মরণে, আর মনে রেখো কিয়ামত কিন্তু আসবে। এটা কেন বলতে গেলেন? তার মানে হলো এই যে ইবাদত, এই সালাত, এগুলির পুরস্কার পাইতে হলে একটা বিচার দিবস লাগবে, একটা ফয়সালার দিন লাগবে, সুতরাং সেটা আসবে। আকাদু উখফিহা, আর সেটাকে আমি গোপন করেছি। কিয়ামত কখন হবে সেটা কি গোপন করা আছে। আল্লাহ কথা বলতেছে মুসার সাথে। লিতুজজা কুল্লু নাফসিন বিমা তাসআ, কেন গোপন করছি? যাতে করে প্রত্যেক চেষ্টাকারী, যারাই চেষ্টা করে পরকালের মুক্তির জন্য, ওই চেষ্টাকারী ব্যক্তির জন্য যাতে আমি পূর্ণাঙ্গভাবে প্রতিদান দিতে পারি, সেজন্য ওই দিনটা কবে হবে, কখন হবে, আমি এটা গোপন করে রেখেছি। যদি কেউ জানে আগামীকাল, তাহলে এখন থেকে তো সে শুরু করে দিবে। এজন্য এটা অস্পষ্ট, যাতে করে তার হায়াত কখন শেষ হবে, কতদিন আছে সে বুঝবে না, প্রতি মুহূর্তে যাতে তার প্রস্তুত নিতে হয়, সেজন্য এটা গোপন। ফালা ইয়াসুদ্দান্নাকা আনহা মান লা ইউমিনু বিহা ওয়াত্তাবা হাওয়া। কয়, যারা এই পরকাল কিয়ামতকে বিশ্বাস করে না, প্রবৃত্তির অনুসরণ করে, তারা যাতে করে কিয়ামতের দিনের এই প্রতিদানের বিষয়টা সম্পর্কে তোমাকে বাধা দিতে না পারে, ভালো কাজ করে তুমি প্রতিদান পেয়ে জান্নাতে যাবা, এটা যাতে বাধা দিতে না পারে। ফাতারদা, আর যদি না হয় তো তুমি ব্যর্থ হয়ে যাবা, ধ্বংস হয়ে যাবা। তার মানে তুমি প্রবৃত্তির অনুসরণ করবে না এবং অবিশ্বাসীদের কাতারে তুমি থাকবে না।